আর আর নামাজ পড়ল সুরিতুন নবাসাই মাদ্রাসার টেয়ানি বিল্ডিং করে ফেলাই, সামরা টেয়ানি এর মার্কেট বাঁধি ফেলাই, কি নাম হয় যে আর মাসির গুঁড়ো গুঁড়ো সোয়াই গিয়ে ফল ফন্না বৈদ্য দুই দে ইনির দরিয়ে বদমাশি করে ফেলাই। হেরিলা হাজার হাজার ঘটনা, ঠিক না বেটি? তো নামাজে নামাজ কে এন খো নামাজে নামাজ কে কদে নামাজে নামাজ দে ইতে ইমানের সাথে নামাজ না পড়ে। ইন কিতাবতুন হই দিনা আর রাঙ্গুনিয়তুন ফকটত করিলে এসছি দি আই গেলে গিয়ে খালি কবি দে গাইল দে গাইল দে। তো তোরা টেলিফোন জার গই গইলে গাইল নদী তেল দিম না রে মাহফিলের দিন এডি কেকান দলিল দে শোনা। সালাম ইন কোনদিন দুশ্মন হলো হবে না। খালি নামাজ পড়ো, রোজা রাখো, খসে করি ডিলা গলায় দিও, ডিলা আতাস টুলো গলায় দিও, ফদানা কথা আল্লাহ জানে। স্টেজে উপস্থিত হযরতে উলামায়ে আহলে সুন্নাত, বুজুর্গান দ্বীন, মুরব্বিয়ান কিরাম, সামিন আযাম, পর্দার আড়ালে মস্তুরাত খাওয়াতিন, নওজোয়ান ভাইয়ল, ছোট ছোট আদরের বাসন, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বর্ষার মৌসুম, আষাঢ় মাসে জ্বরে বার খাওয়া লড়ে এন কই না, এ আষাঢ় মাসত আল্লাহ আর অনরার আজি একখানা ওয়াজ উনি বেললে সুযোগ দিই বাই হলে এত কষ্ট করি মাহফিলান আয়োজন করছি, আল্লাহ যে অন্তত সুযোগ দিয়ে ইয়ান আল্লাহ আল্লাহর দরবার লক্ষ কোটি শুকরিয়া দিয়ে আমিন হন। আমরা যারা আর আমার বিছানা ত্যাগ করি, মূল্যবান গুমরে তরক করি, ওলামা ইকরাম ওয়াল নুরানি চেহারা মোবারক সাহেবেল্লাই আওলাদে অলিয়লর চেহারা সাহেবেল্লাই আইয়ের যে মঞ্চের সাজাইউন, স্টেজের সাজাইউন, প্যান্ডেলের সাজাইউন, আল্লাহ পাক আমরা প্রত্যেকের আসা যাওয়ার কবুল আর মঞ্জুর করে। বিশেষ করে যারা একটি হইতে লাখটিয়া এ মাহফিলানত শরীক শামিল হইউন, ফলর দিউন, আল্লাহ ওনার টাকা পয়সার ভিতরে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুক, আমিন। আর হায়াতত বরকত দান করুক, আমলত বরকত দান করুক, দোনো জাহানত আর আল্লাহ এই মাহফিলান আল্লাহ নাজাতুর উসিলা করে দেব। খাস করি মতর বিজানত আর নুরুন নবীর নুরানি চেহারা আনোয়ার গান চাইছে কলমা শরীফ পড়িবেলে তৌফিক দান করুক।
সবচাইতে বড় দৌলত দি ইমান, ঠিক না? আশি মত্তর মার ফেরত আর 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 তাড়াতাড়ি গোসল দিয়ে গোসল দিয়ে আইয়ে তৈলে ঘর একখান বেড়াইল আর মহান সাবর ডাকি দরবার রওলা দলর তো দিয়েছি ডাকিতে না এড়ে নেওয়ান ফুরিব না ইয়ান মান সম্মান। এই মসজিদের ইমাম সাহেবের ডাকি, মসজিদের মুয়াজ্জিম সাহেবের ডাকি, ডাইয়ের খদ দে এলাকানা হুজুর আজান দিও। তো হুজুরে খোল লইয়ের ডান খানো দিয়ে আজান ফরি দিয়ে বাম খানো দিয়ে কামত ফরি দিয়ে রে ফুদি এবং ও নবজাত শিশু তুই তো দুনিয়াতে শিশু, তোমার মেহমান নওয়াজি কি দিচ্ছ, তোমার তোমার মেহমান নওয়াজি গরম ফরজ এন কই কলমা ফরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলমা ফরি মধুর মধ্যে ফুদি হুজুর কেল্লন বাজাই দি মধুর গাড়ি এলা বাসাইবের জিব্বের মধ্যে যেতে দিয়ে মাশাআল্লাহ এই বে জিব্বা দি সাড়ি সাড়ি হুজুর রোলে বেখাই ফেলা, ঠিক না বে ঠিক? এ মাত্র দুনিয়াতে এসে দিয়া কেন হুজুর মেহমান নওয়াজি করছে উত্তম জিনিস দি, মধু ব্যস্ত জিনিস মধু দি এবং ইমান দি কলমা দি, ঠিক না বে ঠিক? এবেলা হ আশি মত লাগিয়ে দি ইমান, আশি মত লাগিয়ে দি কি ইমান। ষাট বছর সত্তর বছর নব্বই বছর আল্লাহ যারা যেদূর হায়াত দিয়ে খাড়াইয়ে রে যাইবে সমত আবার ইমানের ফানি লাগে, যেবে আইয়ে রে বিয়ে কলমা কলমা ফরি ফরি ফানি দে, কলমা ফরি ফরি কি দে রবা ফানি দে। তাহলে আসি দি কলমার মধু লাগি যাতে সময় কলমার ফানি লাগি, তাহলে আর নব্বই বছর হায়াত তান সম্পূর্ণভাবে কলমার ভিতরে সীমাবদ্ধ। খানে কে নোয়াজ দুইয়ের ফানি খাবাই না কোন সীমাবদ্ধ, নোয়াজ দুইয়ের ফানি খাবাই না কে? তাহলে কলেমার ভিতরে আর জীবন নাম সীমাবদ্ধ। তার মানে কলেমা মানে ইমান, অবাক না কলমা মানে এই না। এই এই ইসলামের বুনিয়াদ ফার্স্টকান জিনিস শুরু সর্বপ্রথম ওই দেখ কলমা ইমান, তারপর নামাজ রোজা হজ যাকাত। হদি ইন ইমান ন, ইন ইমানদারের আমল। নামাজ রোজা হজ যাকাত ইন ইমান ন, ইন ইমানদারের আমল। ইমান হই দে কলমা, ইমান হই দে কলমা। তো আই চিন্তা করে দি যারা নবীর দেন পারে ইতার মা বাবা এখনো আইসি মতর আইডে পানি খাবাই দি মধু ন ভাইদে কথা বেদাতর ফতোয়া দিতে দিতে মধু ন ভাইদে আইডে পানি গলাই দি।
আর নাহলে নবীকে দিন না। হ্যাঁ, তাহলে হইতে ইন বড় গুরুত্বপূর্ণ কথা। এ মানুষ মদিনা শরীফ যার কই হজ করিয়ে দেয়, আর যারা আগে গিয়ে ইতার আগে দিয়ে মদিনা শরীফ গিয়ে ফরদি হজ করছি, হজর পরে ইতার একে ফিরিব। আর যারা হজর পরে মদিনা শরীফ যার আগে হজ করে ফেলিয়ে পরে মদিনা শরীফ যার, ইয়ান সরকারে এই উভয়রে মদিনা শরীফ দেখাইবার একখান রাস্তা তৈরি করছে, দিল কেয়ারে আগদি কেয়ারে ফরদি। তাহলে মদিনা শরীফ ইয়া ব্যাগুন জানা নজর যার কেউ যদি হদ হয় মদিনা শরীফ জানিয়ান কি হজর রোকন না, এটা নগেলে কি হজ আদায় নইব না, এটা নগেলে কি হজ আদায় নইব না, ইয়ান কি হজর রোকন না, এডিলে যদি কেউ হই দেয় ইটা আসলে মদিনা শরীফের হিংসা করছে না না করে, তাই ইতাল্লাই হজ কবুল হইয়ে না নয়। যেহেতু রসুলের হিংসা করলি মদিনাওয়ালার হিংসা করলি ইমান থাকতো না। ইকিনি করি হিংসা করলি, ইকিনি করি ভিতরে ভিতরে হইল খড়িলে মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ফতোয়া শামী আলমগীর, ফতোয়া আলমগীর কদে ইকিনি করি আর নবীর যদি কে হিংসা করছি দয় বুতুর দিও বাদ দিও হদিতে কাফের মলউন দুনিয়া এবং আখিরাত দোনো জাহান। আচ্ছা এই হতাইন কই দি মাগিন নকই ওইসব না মাথা বাদ দি কেউ আর দেন না পার কুনা নবীর দেন না পারে দিলে কেউ নুনুন নাই, তে তো সংশোধন দরকার। আহা কাগরি দর্শক বলো সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
এটা লেখাতে যারা এইসব মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, এবং হাদিস শরীফ। অর্থাৎ যেবে আর রসুল পাক করে জিয়ারত করাই আই নবীর সুপারিশ এবেলে ওয়াজিব গিয়ে, যে ব্যক্তির আর সুপারিশ ওয়াজিব হইয়ে বুঝিবে দিবে জান্নাতি গিয়ে।
আচ্ছা হোক হই মান জানি জায়রা লা তাআলমুহু তাআমুলুহু হাজাতান ইল্লা জিয়ারতি কানা হাক্কান আলা আন আকুনা শফিয়ান ইয়াউমাল কিয়ামা। यानी जो शख्स मेरी जियारत के लिए आया, मेरी जियारत के अलावा उसे और कोई हाजत न थी, तो मुझ पर उसका हक है कि मैं क़यामत के दिन उसकी शफाअत करूं। तिबरानी হাদিস, তিবরানি শরীফের হাদিস, জজবুল কুলুব वगैरह কিতাবের মধ্যে এই সমস্ত কথা নি হাদিস আরো হইউন মান হাজ্জা ফাজারা কবরি বাদা মৌতি কানা কামান জারনি ফি হায়াতি। আয় রাসূলুল্লাহ মজিয়ানিয়ান মত হাকিকি ন, শুধু আয় বাহানা গজি দি তোমার তুম ফরদ হইবেল লাগে। সুতরাং আর আর এই জিসিম অর্থাৎ আম্বিয়া ইকরাম শুধু আর নবী ন, আম্বিয়া ইকরামর জিসিম মুবারক আল্লাহ জমিনের হারাম করে দিয়ে দে। অজবিন খবরদার রসুল পাকর শরীরত খন অংশ এইচন ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজজাসুল আম্বিয়া আজসাতাল আম্বিয়া ফানবিয়ুল্লাহি হাইয়ুন ইয়ারযুকু। খন নবিয়লের শরীর টাচ নকরিবি জমিন অমেডি জমিন শরীর চামড়ার দাগ ন লাগবি, জেডিল্লে আছে এডিল্লে থাকিব। ইতারা জিন্দা, ইতারা টাইমলি খানা খায়, ইতারা টাইমলি কবর নামাজ পড়ে। তাহলে নবিয়ল জিন্দে ইতারা মরি গই বলে নহইউ, ইতারা আড়াল তুম কিছুক্ষণ হলে ফরদ গিয়ে দে। ইতার আগর যে অবস্থা এখন এই অবস্থা, বরঞ্চ আগর অবস্থা তুন বলে ইতার সমস্ত শক্তি এখনো বাড়ি গিয়ে। মররতু আলা মুসা আর নবী হদ্দে লাইলাতা উসুরিয়া বি মেরাজের রাতের দিন আইজতে মেরাজ শরীফে আর নবী হদ্দে হদ্দে এন্দাল কসিবে আহমর ওহুয়া কাইমুন ইসাল্লি ফি কবরিহি। কসিবি একখান জায়গার নাম। খদাই মুসা আলাইহিস সালামের রওজা শরীফের ডাক দিয়ে গেলাম যাতে আজ যেতে যাই গই দেখি দি সৈয়দনা মুসা আলাইহিস সালাম নিজের খবর তো দিয়ে দিয়ে নামাজ পড়ে। নবী খদ দে খন খদ দে নবী খদ দে। তাহলে মুসা আলাইহিস সালাম জিন্দা না মরা? আচ্ছা, সমস্ত আম্বিয়া ইকরামল যে বাইতুল মুকাদ্দাস তাই নবীর ফিসিদি একটা গুজি সশরীর এসে না না রুল হইয়া এসে দেয়।
সশরলি আর নবী মেরাজ গই খলি বহুত কি আত্মফদা না বলি দেখুই আনে আর সমস্ত নবী হল বেগুন লাইলাতুল মেরাজের রাতে বাইতুল মুকাদ্দাস আর নবীর ভিজিতে নামাজ পড়ছি। এই সমস্ত কোরআন হাদিস ইনুর যদি কাই অস্বীকার করি শুধু নিজের গুমরাহির উত্তিয়ে থাকে, ইনুল্লাহ জাহান্নাম ছাড়া কোনো জান্নাত নেই। ইন কোরআন হাদিস না ইনকি এ সুন্নি হলে ইন ফরাই বেললে মাদ্রাসা কান্দম বুঝি দেরি ফ্যাট ফালি বেললে না দে ইন দিয়ে বিল্ডিং আরো সোয়ানাত কান করি না ভাইতো না শহর বন্দরে কিল্লে ইন ফরেন শিখি বেললাই ইন ফরেন উড়ি বেললাই নবী মার খাও বেললাই মাদ্রাসা ইন দন বুঝি দে ইয়ান যদি নদ্যু এটা বাতেল হল আরো দশ কান দিতু তোমার এবারে নিয়ে রে আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদাই নশিকেতু কি শিখাইতো আল্লাহুম্মা ইন্নী যালামতু নফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিয়া, মানে মা বললাই দোয়া করন, আত্মীয় স্বজনলাই দোয়া করন, ইয়ান হারাম নামাজের ভিতরে নিজের লাই করিতে পারিবে দে এতাল্লাই এবে ফরদে আহুদা আরা ফার বরাবর গুনাহ করছি তুই এখানে ফর মুড়ি দিয়ে ইনসুল করি দে। মা বললাই দোয়া করেন ইয়ান তার নামাজের ভিতর নাই এতাল্লাই গুরু গুরু খারেজি জি নুরানি ঘর এড়ে মা বললাই দোয়া কর দাত্তাই যাবে না ফরাইবে ওই ফরাই দিবে আল্লাহুম্মা ইন্নী যালামতু নফসি যুলমান কাসীরা ওয়া ইয়াগফিরুয যুনুবা জামিয়া। আর আরা ফরাই দি আল্লাহুম্মা গফিরলি ওয়াল ওয়ালিদাইয়া ওয়া লিমান তাওয়ালাদা ওয়াল উস্তাদিনা ওয়াল শাইখনা ইবি তলি তোমারা বুঝো দেখেছে নামাজি কিন্তু নামাজের ভিতরে বিড়িলিয়া করো দেড়িলে আছে না না কাদর্শে পর সালাতুনিয়া আ এতাল্লাই সবসময় খেয়াল রাখেন। এটা কিতাব লেখেন শেষ কথা এক কথা, যারা রসুল পাকর মাজার শরীফত গিয়ে, যারা রসুল পাকর মাজার শরীফত গিয়ে মন হাজ্জা ইলা মক্কাতা, মক্কা শরীফত হজ করছি, সুম্মা কাসাদনি ফি মসজিদি, তারপরে মসজিদ নববীত গিয়ে লাহু হাজ্জাতানে মবরুতানে, হদে ইবেল্লাই হজ দুই মবরুর কবুল হইয়ে দাঁড়িয়ে দুইজন হজ আল্লাহ দি ফেলে। একখান মক্কা শরীফ হজ করছি দিয়ে দিয়ে আর একখান নুর নবীর জিয়ারত করাই দিয়ে দিয়ে দুইজন হজ খোয়ান হজ।
আর কিতাব নুয়ানি শরম লাগে। নই মিশা হুজুর হইতো দে খদড় দুই ঘন্টাও মুখস্থ ওয়াজ করে বলিবে মুলুনি এঙ্গ হুজুরে। তাই কেলে মুলুই হলো দে দি ফরিন পাইলে কিতাবের কাটিলে ই ব্যাগন কই দবু ইবে ব্যস্ত তুন ডুমরি এসি তারা দো গান পড়তে তোমার আর দিনের কিস্তে বলে বলতে করল আর নাহলে বিয়াল্লিশ বছর ওয়াজ করে যদি কিতাব নোয়ানি সালাতুন। এবার আইউন আয় আয়াত যাবে হচ্ছি এবার তরজুমা মদিনা শরীফ যাবেল্লা খোদা শিখে দিয়ে দে, খানে শিখে দিয়ে দে, খোদা শিখে দিয়ে কা হয়তো তুই গুণর ফাল লইয়ে রে যদি ঢালাই ফেল, গুণ গচ্ছি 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 ফার বরাবর করে ফেল, কেন করে মাফ হইবে জানো? ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা, গুনার ফাল লইয়ে রে তোরা নবীর কদম যাও, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হদে তোরা যাইয়েরা আল্লাহর কাছে ইস্তিগফার, আর নবীর কদম যাই ইস্তিগফার করো, যেতে তুই খাদর গিরিয়ে জারি করর আল্লাহ আই তোমার নবীর কদম তাসি তোমার কথা মতে গুনার ফাল লইয়ে রে আল্লাহ তুই তোমার নবীর উসিলায় গুনাহ মাফ করে দাও। এ সময় দলে আল্লাহ রসুল তো আল্লাহ সুপারিশ শুরু করে দিয়ে, এ সময় নবী তো আল্লাহ কি করে দিয়ে সুপারিশ শুরু করে দিয়ে, যত সুপারিশ শুরু করে দিয়ে ওয়ারে ওয়ারে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহর কাছে তুই এন তওবাকারী গিয়ে দে গফুর রহিমি বলে তোমার তওবা কবুল করে ফেলি। তাহলে তুই জিন্দগি ভর তওবা করলো আল্লাহ কবুল কর, কবুল করার তো নবীর কাছে গেলে, খড়ে গেলে নবীর কাছে গেলে। তাহলে নবীর কাছে জন্নান কি আর ইচ্ছা করে বানাইলো না না খোদা শিখে দিয়ে দে। তে এ আয়ত্ত খড়া আছে, এ আয়ত্ত আছে দে ফাসফারাত রুকু নম্বর হইতে ছ না দুই ছ ছ নম্বর রুকু ফাসফারাত মধ্যে এ আয়ত্ত আছে। এই আয়ত্ত কোনোদিন হইতো না। এটা একখান খতম হলো, যারা আকিদে সুন্নি ইতারা ইমান রক্ষা করি বললে আকিদের ওয়াজ করে, আকিদের কেরাত পড়ে। আর যারা আকিদে ওয়াবি ইতারা আমলের ওয়াজ করে, আমলের এই আয়াত তুন তেলাওয়াত করে, আমলের আয়াত তেলাওয়াত করিব, আকিদেও যখন দিন যেত না। অথচ আকিদা আমল দনুমান দরকার আছে না নাই? আকিদা আগদি না আমল আগদি?
এই আকীদা গদি তারপর আমল ফরদি। তাহলে যাত্রা আকীদা নাই তার আমল কবুল হইব না। এই তাহলে এই যে কোরআন শরীফ চুরি করে আর হয় দিন যাতে মাঠে ময়দানে না হয়, মসজিদ না হয়, ইউনুর শেরে বাংলা হুজুরের নাম দিয়ে দে আবিন বিহারি কিতাব। শেরে বাংলা হুজুরের নাম কি দিয়ে দেবো? আবিন বিহারি কিতাব। আর আকিদের কিনে কই, আমলের কিনে কই। আচ্ছা, আর কি নামাজের ফজিলত বয়ান করি? আর কি অজর ফজিলত বয়ান করি? যাকাতের ফজিলত বয়ান করি? কোরবানির ফজিলত বয়ান করি? তাহলে দেখবে আর একটা আমলও আছে, আকীদা, আর দুশমন রাসূলের আমল আছে, আকীদা নেই। আমল আছে, আমল ইনাডিকে এবার আমল এবার শুদ্ধ নকরে না বলো কিয়া কিতাবত আছে দে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। প্রতিদিন শুক্রবার যে খুতবার মধ্যে আছে না নাই? নামাজ পড়লি আল্লাহ ফাহশা তুন বাঁচায়, নামাজ পড়লি জানাত তুন, চুরি তুন, লওয়াত তুন, চুরি করার তুন, মসজিদ টিয়া মারি খন, সম্রাট টিয়া মারি খন, ইনতুন আল্লাহ নামাজে বাঁচায়। নামাজ পড়লি ইনতুন নামাজে আর আই দি ইমানের সাথে তাহলে নামাজে তার না বাঁচায়। এই আয়ু আল্লাহ রসুল মদিনা শরীফ নুরুন নবীর দরবার যাইত পারন, নুরুন নবীর এড়ে জন মসজিদ দুইজন আছে, আর নগে না অসৎ গে দে অন্তরের মা বললে জন এক জিনিস, মুনাফিক কে করিয়ে জন আর জিনিস, ঠিক নেবে ঠিক কে টস আসাইতে গিয়ে দেওয়া আছে। হ্যাঁ, কবিলাই ওরাইনি অথবা কবিলাই আর্মি তারা বসবাস করতে দে অনন আরফাতর মাড়ত, হ্যাঁ তারা বসবাস করত। ইতারাতে দুঃখ যে নবী হদ দিবে রে দুনিয়া তো টুকরো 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 করে বিদে করে দিব। খদে হয় এই অফিসে দিব না মৃত্যু বিশ ত্রিশ জন ওইব দল একবারে জুব্ব দিদে ট্যাঙ্গের ঘোড়া পর্যন্ত জুব্ব, তা মুসলমানের পোশাক লই দিয়া, তারপরে অনর চুলুরে লম্বা করছে বাবলি খাড়া, তারপরে দিয়ে দাঁড়িয়ে লাম দি ও তসবি তালিল আতলুই, এবারে পাক্কা মুসলমান না রওনা করছি কি কলবধুর উদ্দেশ্যকে সুযোগ পেলে নবীর টুকরো করে ফেলি, সুযোগ পেলে নবীর কি করে ফেলি। যাতে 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 মক্কা শরীফ এবং মদিনা শরীফের মধ্যখানে বর্ডার আছে, বর্ডার বর্ডার মানে গেরোয়া নয় দেবাল নয়। আল্লাহর কি মর্জি, মদিনা শরীফের হাওয়া মক্কা শরীফের হাওয়া বেশ কম। ওবা খালার মধ্যে নুনা পানি আর মথুরা পানি নো আছে, কিন্তু নুনা পানি আর মথুরা পানি মিয়ে নে। মদিনা শরীফের হাওয়া পবিত্র, হয়তো মদিনা শরীফের আওয়াজে তে তারার গালদি গলই, তারার নাখদি গলই, আপসিয়া ফেটে বে ফুলতে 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 আষ্টুও জইকে বয় দেয়া তোর গিয়ে ফেট এত আল্লাহর ঈশ্বর পারে দুঃখর তুই তার গুরু কথা ভাই মাইতে মাইলাম হারে মরি গেলাম হন এ তারা না মরি গেলাম লড়াচড়া তো করি না পারে। দেখে গিয়ে খদ চল মোহাম্মদের কাছে যাই, এবে ওষুধ দিলে খালি ভালো হয়ে যাই বই খতর বিডিল ইয়ার চললাম অনার দরবার তার সেরি আবার সালাম খালাম দে মুসলমানের ডোল কিনলে ওয়া হুজুর আর অনর চাইতে পারছি মদিনা শরীফ বেড়াইতে পারছি আপসে কিনলে জানি হুজুর আর আর ফেট্টো ফুলি গই গই দুঃখ দিয়ে দুঃখ নিন আর বড় কষ্ট হয় হুজুর আর আর কানা চিকিৎসা দেন না। হুজুর কয় আছে না কয় আছে হয়তো তৈলিবা কাম করো ইন্দি কোন রাগাত যাও এড়ে জগাতর ওট জগাতর ওটারে সরাতে রাখালে এটা হাজার হাজার ওঠা সোবা ওট উঠনি আছে তুই উঠনি ওড়ে ফেসাব করলি তোমার গাল বয় দিদি গাল বয় দিদি খাইয়ে রে ফেট ফুরে ফেলিবে তো দেবে দেন আধা ঘন্টা বুতুর তোমার আর ফেটে নে এনে অসম হয়েছে বিগুয়ে নে মুখ খাবি লাগি তো অসম হয়ে পরে বোকা আইব বোক তুই বোকলা আইলি এলা অড়তুন দুধ দোয়াই দোয়াই খাইবে আই তোমার এজাজত দিলাম। আচ্ছা আর নবী কি টিটকারি করছি না? না কো না নবী হলে টিটকারি করে না না করে হইয়া দরকার ব্যারাম চিকিৎসা দাও দি ইতারা ইয়ে উল্টো বুঝছি হদে ওটা আর আরে এড়িলে অপমান কেন করলু ওডর মুখ কেন খাইতে হইলু চলা দিয়ে ওডর রাখাল পর্যন্ত জ্বরাই দিউম এন কই গুণ রাখাত যাইয়ে রে ওডর রাখাল রাত বাঁধি ফেলি ট্যাং বাঁধি ফেলি এবং গলগলাই জ্বরাই দিয়ে বড় করে নউজ বিল্লাহ।